Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আমার রোজ সকালে যেভাবে সকালটা শুরু হয়, ভিডিওটাও ঠিক সেখান থেকেই শুরু হয়। আমি সকালবেলা উঠে আগের দিনই প্ল্যান করে রাখি যে আজকে ভিডিও শ্যুট করব, তো সেই হিসাবে আমি সকাল থেকে উঠি এবং ভিডিওটা শ্যুট করতে লাগি। আর আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, একটা মানে কোথাও যাওয়ার আছে, একটা বিশেষ জায়গায় যাওয়ার আছে। তো সেই বিশেষ জায়গাটা তোমরা ভিডিওটা স্কিপ না করলেই দেখতে পারবে কোথায় গিয়েছি আর কেন বা গিয়েছি, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বলতে পারো একটা অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের একটা মানে মনের একটা ইচ্ছা। তো বলে রাখে না যে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, তারপরেও না আমাদের ভগবান যখন সৃষ্টি করে তখনই না আমাদের জীবনের যে পদক্ষেপগুলো সেগুলো না হয়তো তৈরি করেই পাঠিয়ে দেয় যে ঠিক সময় মতো তোমার ঠিক জিনিসটা তুমি পাবে। তো সেটাই অনেক দিনের আমার ইচ্ছে ছিল এই জিনিসটা করার। তো সেটা অনেক দিন আগে ইচ্ছেটা হয়েছিল এবং তখন সাকসেস হয়নি, কিন্তু এইবার আমি মনে প্রাণে চাই যে যেটা চাচ্ছি সেটা যেন আমার সাকসেস হয় বা আমি যেন সেটাতে সফল হই। তো তার জন্যই সেখানে যাওয়া। তো সাথে থাকো, কোথায় যাব তোমাদের সঙ্গে সবটাই আজকে শেয়ার করব। আর এদিকে আমরা দুজনেই এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। এ হচ্ছে আমার মুখ, ভিডিও যারা দেখো কম বেশি টুকিটাকি মাঝে মাঝেই দেখা যায় আমার ভিডিওতে, হচ্ছে আমার ননদ, মানে অনেক পেয়ারি ননদ বলতে পারো, আমার কাছে ভীষণই প্রিয়, তার কাছেও আমি হয়তো ভীষণই প্রিয়। তো আমি মনে করি যে মানে যা ননদ, সরি যা ননদ বা বৌদির সম্পর্কগুলো এরকমই হওয়া উচিত, যেরকম আমাদের আর কি সম্পর্কগুলো, তো সবার সেরকমই হওয়া উচিত। আমাদের মধ্যে বলতে পারো যে একটা ভীষণ মিষ্টি মধুর সম্পর্ক।
মানে এরকম সম্পর্ক যে অনেকের সম্পর্ক থাকে যে বৌদি আর ননদের মধ্যে সবসময় চুকোচুকি ঝামেলা এটা সেটা নিয়ে, কিন্তু আমাদের মধ্যে সেটা নয়। কেউ কখনও যদি আমার বা আমার ছোটো জায়ের নামে নিন্দে করে, কখনোই তারা সেটা সহ্য করবেই না, মুখের ওপর তো বলে দেবেই যে তাদের বৌদিরা কেমন। তো আমাদের সম্পর্কটা ভীষণই ভালো আর ভীষণও মানে ওকে তো আমি ভীষণই ভালোবাসি। আর একটা বিষয় ভাবলেই খারাপ লাগে যে এই মেয়েটা যখন আমাদেরকে ছেড়ে অন্য কোথাও চলে যাবে তখন সত্যি ভীষণ কষ্ট হবে, ভীষণ কষ্ট, মানে আমি ভীষণ কষ্ট পাবো। এই মেয়েটাকে আমি সব সময় আমার সাথে পাই, সব সময় যখনই ডাকবো, যেই মুহূর্তে ডাকবো সেই মুহূর্তেই সে চলে আসে আমার কাছে, যে কোনো প্রকারই হোক। আর তাদের মানে পিপি মানে তাদের ভাগনা ভাগ্নি তো আরও বেশি তার কাছে প্রিয়, তো সেটাই থাক, তো সেটা বললাম। আর যাব যেখানে সেখানে না সকাল সকালই বের হবো, সকাল সকালই যাওয়ার প্ল্যান আছে, মানে টাইম দিয়েছে সেখান থেকে সকাল সকালই। কিন্তু সকাল সকাল কি আর বললেও না সেই সকাল সকালটা হয়ে ওঠে না আর কি। বাড়ির সমস্ত কাজ কর্ম গুছিয়ে রান্না বান্না করে বাচ্চা সামলে সমস্তটা সামলে কোথাও মানে যেখানেই যাই না কেন সেখানেই বেরোতে হয়। আর আমি এমনই একজন মানুষ যে কোনো কিছু না অগোছানো ফেলে কোথাও যেতে পারবো না। আমার নিয়মের মধ্যে যেটুকু কাজ আমার পড়বে সেটা আমি যেখানেই যাই, ভোরবেলা যাই মানে সকালে যাই, যখনই যাই না কেন, আমার আগের দিনের প্ল্যান থাকে যে আমি কোথাও একটা যাবো, সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপরে আমি যাই। নাহলে কাজ ফেলে কোথাও গেলে না সত্যি আমি একটা শান্তি জিনিসটা না পাই না যে এসে করব, তাই সেখান থেকে তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু না, আমার এটা মনে হয় যে আমার কাজকর্মগুলো করে যেতে পারলেই আমার একটু রিল্যাক্স ফিল হয়। মানে কোথাও যাব, বাড়িঘর অগোছালো করে যাব, মানে নিয়মের কাজগুলো আমি করে যাব না। প্রত্যেক দিন যেই নিয়মের মধ্যে আমি কাজগুলো করি বা যে নিয়মের মধ্যে আমি থাকি সেগুলো না কমপ্লিট করলে না কেন জানি না আমার ভালো লাগে না। তো সকাল থেকে ওই ঘরটাকে গুছিয়ে নিলাম, প্রথমে গুছিয়ে নিয়ে তারপর ভাবলাম এই ঘরটা গোছাবো, কিন্তু এখনও ওঠেনি কেউ, মা মেয়ে বাবা এখনই কেউ ওঠেনি। তো আমি ভাবলাম থাক বিছানাটা থাক, এমনি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিই, পরে যখন ওরা উঠবে, যখন যাওয়ার আগে আগে বিছানাটা তুলে যাব। আর আমি বাসি বিছানা ফেলে কোথাও যাই না, <clears throat> আমার যেন ভালো লাগে না বাসি ঘর। প্ল্যান আছে যে 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাব, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি যাবতীয় কাজগুলো করেই ফেলবো। 9টার মধ্যেই আমার যাবতীয় কাজ বাজ আমি সব করে ফেলবো, এটাই আমার প্ল্যান। <clears throat> আর এদিকে দেখো এই পাপোশটা কত সুন্দর না, এটা কিন্তু হাতে বানানো একটা বাড়ির পাপোশ। তো এটা না বাড়িতে যে পুরনো জামা কাপড়গুলো আছে না সেগুলো দিয়ে বানানো হাতে। তো এটা বানিয়ে দিয়েছে আমার কাকি শাশুড়ি, মানে দুটো তিনটে বানিয়ে দিয়েছে, আমার বাইরে আছে, আমার জায়ের ঘরে আছে। তো তারপরে দেখো এখানে চলে আসলাম। আমি সকালে যদিও চা খাই না, চা আমাদের বাড়িতে হয় না বললেই চলে, আমাদের ইচ্ছে মতো কখনো যদি আমাদের মন চায় তাহলেই আমরা চা খাই, তাছাড়া কিন্তু সেভাবে চা খাই না, লোকজন আসলে চা হয়। আর আমাদের ইচ্ছের উপর নির্ভর করে, কেউ নিয়মিত চা খায় না। তো সকালবেলা ও চা খায়, তার জন্য আমি একটু ভাবলাম যে সকালে যখন বানাবোই চা তখন বেশি করে একটু বানাই, সবাই সকালে চা খেয়েই নেব। তো চলো চাটা বানিয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
সকালে উঠে ব্রাশ করা, সরো থেকে সরো। আমাদের চুলেরকে দেখো, লাল দুধ চা কেউ খায় না, ছোট বাচ্চারা। ঘরটা আমার গোছানো মোছা হয়ে গেছে। তারপর ওরা উঠলো, উঠে এখন আমি এই ঘরটাকে গোছাবো, গুছিয়ে একটু এখন স্নানে যাব। স্নান করে এসে পুজো করে তারপর রেডি হব। আমি রেডি হব, মাম্মামকে রেডি করাবো, যাবতীয়টা করতে হয়। এটাই জানো তো সব থেকে মানে একটা কি বলবো দুঃখের পয়েন্ট, যে কোথাও যাই না কেন, যে প্রান্তেই যাই না কেন, এই সংসারটা সামলে তারপরেও কোথায় যেতে হয়, মানে কেউ এক বিন্দুও কেউ করে দেবে না। তো আর হচ্ছে রান্না বান্না না তো ঝামেলা রাখলাম না। সকালবেলা ডাল সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, এটা সকালে খেয়ে আমরা বেরিয়ে যাব। আর দুপুরের খাবারটা যেখানে যাব সেখান থেকে হালকা কিছু খেয়ে আসবো, তাহলে দুপুরের তো আর ঝামেলা হবে না। রাত্রিবেলা যা করবো রান্না করবো সেটাই খেয়ে নেবো। তারপরে এখন একটু যত্ন নিচ্ছি, নিজের স্কিনের যত্ন নিচ্ছি, যদিও আমি একটুও নেই না, এতটা আলসি হয়ে গেছে, আলসি, তার মধ্যে চাপ, তার মধ্যে মানে যতটুকু টাইম পাই তখন মনে হয় যেন একটু শুয়ে থাকি, বসে থাকি, স্কিনের যত্ন, নিজের যত্ন কিছুই নেওয়া হয় না। তারপরে এদিকে দেখো পুজো কমপ্লিট, আমার স্নান ধান সব কিছু কমপ্লিট। এখন আমি একটু রেডি হয়ে নেব। আর যেন আমার চুলটা যেন কত বড় ছিল, তোমাদের চুলের মানে চুল নিয়ে একটা কথা বলি, আমার চুলটা কিন্তু অনেকটাই বড় ছিল, মানে অনেকটাই বড় ছিল, আমার একদম কোমরের নিচ অবধি, মানে হাঁটুর কাছাকাছি ছিল চুলটা। কি জানি না আমার মনে হলো কোথার থেকে আমার কি মাথায় ভূত চাপলো যে আমি চুলটাকে এতটা ছোট করে ফেললাম। সে যেদিন চুল কেটে এসেছি সেদিন আমার এত কান্না পাচ্ছিল, মানে কি বলবো, চুলটা মানে হুজুগে পরে কেটে ফেলেছি। কেটে ফেলার পর এত বেশি দুঃখ লাগছিল, মানে বড় চুলে তো অভ্যস্ত আমি, অনেক দিন থেকেই চুল কাটি না, আজ 5-6 বছর হয়ে গেল চুল কাটি না। চুলটাকে অনেক মানে যত্ন করে বড় করেছি। বড় করার পর হঠাৎ করে যে মানে কী মনে হলো চুলটাকে একদম ছোট করলাম। ছোট করে আসার পর যখন আমি বাড়িতে এসে চুলটাকে বাঁধবো, বাঁধা যাচ্ছে না, হাত খোপা হচ্ছে না, তখন এত বেশি দুঃখ লাগছিল কি বলবো। তারপর নিজেকে সান্ত্বনা দিলাম, যা কয়দিন পরে তো বড়ই হবে, আর গরমের সময় বড় চুল থাকলে খুব ঝামেলাও হয়। তো তারপরে দেখো এই যে আমি একটা শাড়ি পরে নিলাম, ও পরে নিচ্ছে হচ্ছে ধুতি পাঞ্জাবি। ও এটা ট্র্যাডিশনালটা আমাদের ভীষণ ও পছন্দ করে, ট্র্যাডিশনালটা খুবই মানে, যখন যেখানে যাবে ধুতি পাঞ্জাবি পরতেও খুবই পছন্দ করে। আর আমি এদিকে শাড়ি পরে নিলাম একটা। আমরা যাব হচ্ছে রামকৃষ্ণ আশ্রমে, মাথাভাঙা আশ্রমে, ওখানে যাব হচ্ছে আমরা হচ্ছে দীক্ষিত হব আর কি, আমি দীক্ষিত হব। আর ও আগেই দীক্ষিত হয়ে গেছে ওখান থেকে। ও হচ্ছে আমাদের ঘোকসাডাঙ্গা রামকৃষ্ণ সেবাশ্রমের একজন প্রেসিডেন্ট। তো সেই উপলক্ষে না যখন থেকে আমার বিয়ে হয়েছে, যখন থেকে আমি দেখেছি ওকে এসে ও রামকৃষ্ণ সেবাশ্রমে এত সুন্দর এত ভালো ভালো কাজ হয়, মানুষ সাধারণ মানুষের পাশে দাঁড়ানো হয় এবং প্রত্যেকটা কাজ খুব সুন্দরভাবে করা হয়। তো সেখান থেকেই না আমারও ওই কাজগুলো মানে ওর সাথে থেকে থেকে, মানে ও যখন কোনো প্রোগ্রাম হয় বা কোথাও যায়, প্রত্যেকটা কাজে কিন্তু আমাকে সাথে নেয়, আমাকে নিয়ে যায়। তখন থেকেই না আমার ওই জিনিসটার প্রতি এতটা একটা ভালোবাসা এসে গেছে। মানে যখন মহারাজদের সঙ্গে কথা হয়, মহারাজদের কাছে বসি, তখন সত্যি আমার একটা অদ্ভুত রকমের একটা শান্তি পাই, যে শান্তিটা আমি অন্য কোথাও থেকে পাই না আর কি, পাইনি কখনো। যেগুলো আমাদের মানে আমাদের বংশগত যে দীক্ষিত হয়, তো সেই সমস্ত সাধুর থেকে আমি নিন্দা করব না, কিন্তু সেই সমস্ত সাধু বা দীক্ষিত মানে সেদের থেকে আমি যেন না সেই মানে শান্তিটা পাইনি, যেটা আমি এখান থেকে যে মহারাজদের কাছে বসে পাই বা যারা বসলে কম বেশি কিন্তু আমাদের ঘোকসাডাঙ্গায় কিন্তু অনেকেই দীক্ষিত। আমার হাজব্যান্ড আগেই হয়েছে, মানে আমার বর আগেই হয়েছিল দীক্ষিত। তো তখন না একটা কোনো বাড়ির একটা পারিবারিক প্রবলেমের কারণে মানে আমার নেওয়া হয়নি দীক্ষাটা 3-4 বছর আগে। তো সেটারই আজকে আমার দীক্ষিত নেওয়ার জন্য আজকে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউর জন্য যাওয়া হচ্ছে আর কি। আমি আরও 4-5 জন আছে এখানে আশ্রমে। তো সেই আশ্রমের কাজের সঙ্গে না আমিও খুব ভীষণভাবে আমিও এখানে যোগদান দিতে চাই, আমিও এই ভালো কাজগুলোর সঙ্গে যুক্ত হতে চাই। তো তার জন্যই আমার ওইখানে ওই পথটাকে যাওয়া। একটা কথা বলি যে কারো কোনো গুরু বা কোনো কারোর নামেই আমি নিন্দে করছি না। তো ভগবান লাভ করার না অনেক পথ থাকে, তো রাস্তা হয়তো অনেক ধরনের রাস্তা আছে, কিন্তু গন্তব্য কিন্তু আমাদের একটাই। যে পাশ দিয়ে আমরা যাই না কেন, যেই রাস্তায় আমরা অনুসরণ করি না কেন, কিন্তু গন্তব্য কিন্তু আমাদের একটাই। তো আমি সেটাই মনে করি যে ভগবান লাভ করার জন্য না যে তোমার বংশগত যেটা করছে সেটা করলেই একমাত্র তুমি ভগবানের লাভ মানে দেখা পাবে, আমরা পৌঁছতে পারবো, সেরকমটা আমার মনে হয় না। আমার মনে হয় যে ভগবানের জায়গা একটাই, কিন্তু রাস্তা অনেকগুলো আমাদের করে দেওয়া হয়েছে যে তুমি তোমার যে মতে ইচ্ছে তুমি সে মতেই পথেই যেতে পারো। তো আমার সেটাই মনে হয় যে আমার মা বাবা যেখান থেকে হয়েছে, আমার শাশুড় শাশুড়ি যেখান থেকে হয়েছে, সেখান থেকে আমার ভালো লাগে সেই বিষয়গুলো। কিন্তু তারপরেও আমার যে একটা ভালো লাগা এই জায়গাটাতে আমি যেই শান্তিটা পাই সেই এই জায়গার থেকে। তো তারপরে দেখো আমরা চলে এসেছি এই মাথাভাঙা সেবা আশ্রমে। আমার বড় যেখান থেকে পায়, আমি চাই যে মানে ও যেখান থেকে দীক্ষিত আমিও ওর পথ অনুসরণ করি। তো সেই জন্য শুধু তা না, আমিও চাই যে আমিও মানে এরকম একটা সুন্দর জায়গায় নিজের একটা নিজে একটা কিছু করতে, মানে এই ভালো কাজগুলোর সঙ্গে যুক্ত থাকতে আমি চাই, সেই জন্যই এখানে আরও বিশেষ করে পাওয়া। ওই যে বললাম না, ভগবানকে অনেক রকমভাবে পাওয়া যায়। তোমার যদি মনে প্রাণে ভগবান থাকে, সেটা তুমি যে দিক দিয়েই করো না কেন, তোমার সেটা ভগবানের কাছে পৌঁছবে, তুমি মন থেকে সেটা করো। তো তারপরে দেখো আমরা চলে এসেছি, তারপরে ওখানে একটু মন্দিরে বসলাম, বসে তারপরে মহারাজদের সঙ্গে কথা হলো। এটা কিন্তু আশ্রম এবং স্কুল, মানে এখানে ছাত্রাবাসও আছে আবার স্কুলও আছে, অনেকটাই জায়গা। আর মন্দিরের ভিতরে গেলে তো এত একটা শান্তির পরিবেশ, শান্ত পরিবেশ, খুবই ভালো লাগে। তারপরে দেখো আমাদের কাজ বাজ হয়ে গেছে, আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে রওনা হব। আর বাড়ি মানে এখানে হচ্ছে আজকে আমাদের ইন্টারভিউ হলো, সামনের মাসের 19 তারিখে আমাদের মানে দীক্ষা হবে। বেলুড় মঠ থেকে মহারাজ আসবেন, তো সেই মহারাজের থেকেই দীক্ষিত মানে দীক্ষা নেব। তো তার জন্য ওয়েট করতে হবে কিছুদিন। আর এখানে যে নিয়মভাবে নিয়ম অনুসারে যা যা মতে করা হয়, তো সেগুলো প্রথমে ইন্টারভিউ নিল, তারপর সেখানে গিয়ে যা যা দরকার, যা যা করা দরকার, কী কী করণীয় আছে, সেগুলো প্রত্যেকটা নিয়মগুলো আমাদেরকে বলে দিল। আর আমার বরের তো আগের থেকেই এগুলো জানা ছিল, আর ও যেহেতু এই আশ্রম, আমাদের এই ঘোকসাডাঙ্গা আশ্রমের প্রেসিডেন্ট, সেই সম্বন্ধে আমাদের তারা একটু তাড়াহুড়ো করেই হয়ে গেলাম। কিন্তু এখানে দীক্ষিত হতে গেলে না অনেক দিন আগের থেকেই মানে বুকিং করে রাখতে হয়। অনেকে তো মানে সুযোগই পায় না এখানে সে করার। তো তারপরে দেখো, তারপর সেখান থেকে বেরিয়ে আমরা আসলাম হচ্ছে, এটা হচ্ছে মাথাভাঙা মদনমোহন মন্দিরে। তো এখানে একটু আমরা আসলাম, একটু ঠাকুরের দর্শন নিলাম, একটু বসলাম। আর যেন প্রচণ্ড পরিমাণে গরম, কোথাও একটু বসা যাচ্ছিল না। আর আজকে আমাদের ভাগ্যটা এতটাই খারাপ, তো কি বলবো। তো চলো একটু মন্দিরের ভিতরে দেখা যাক, একটু ভগবানের দর্শন নেওয়া যাক। মানে আমি যেমন মানে আমার বরকে বলতে পারো, ও কিন্তু মানে আগে মানে আমি যখন বিয়ের পরে প্রথম প্রথম এসেছিলাম, তখন কিন্তু ওর মধ্যে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা সেরকমভাবে আমি দেখতে পাইনি। কিন্তু এখন দিন দিন মানে ওর ভগবানের প্রতি বিশ্বাস শ্রদ্ধা দেখে না আমি আমার যেটুকু ছিল তার থেকেও বেশি বেড়ে গেছে। তারপর আমি আমার নিজের চোখে দেখেছি আমার বাবাকে। আমার বাবাও আগে দেখতাম না, যে দেখতাম আমি যখন ছোটো থেকে বড় হয়েছি তখন বাবা দেখতাম যে ভগবানকে তো বিশ্বাস করতো না, মানে ভগবানের মানে পথে অনুসরণ করতো না। মানে এখন আমি দেখি যে আমার বাবা ভগবানে এত বিশ্বস্ত হয়ে গেছে। তো মানুষ না সময় যখন যার যেটা সময় আসে, তো একটা কথা আছে যে মানে কী যেন বলে ভুলে গেলাম আমি যদিও, তো সময় অনুযায়ী সবার জীবনে সবটা আসে, শুধু অপেক্ষার কারণ অপেক্ষা করতে হয়। নির্দিষ্ট জিনিস তোমার জন্য ভগবান তো রেখেই দিয়েছে, শুধু সঠিক টাইমের অপেক্ষা করতে হয়। তো সেটাই মানুষের মধ্যে ভক্তি শ্রদ্ধা কারো অনেক আগেই চলে আসে, কারো একটু সময় লাগে, এই আর কি।
তো চলো আমরা এখন একটু মন্দিরের আশপাশটা ঘুরবো, ঘুরে তারপরে এখন আমরা আর আজকে আমাদের ভাগ্যটা এতই খারাপ, আজকে ছিল রবিবার, তো এসে দেখি যে মাথাভাঙা পুরোটাই বন্ধ। মানে কিছু যে খাওয়া দাওয়া করবো, কোথাও একটু যাব, মানে বসবো ভালো জায়গায়, তো সেখানে কোথাও পাচ্ছিলাম না। তারপরে আর কি, তারপরে ভাবলাম যে চলো আজকে আমাদের ভাগ্যটাই খারাপ, বাড়িতে গিয়ে মানে খাওয়া দাওয়া করতে হবে। তারপরে ভাবলাম যে বাড়িতে গিয়ে দুপুরবেলা রোদের মধ্যে এই গরমের থেকে এসে আবার রান্না করব। তো ও বললো ঠিক আছে চলো ওখানে চলো, আমাদের ঘোকসাডাঙ্গার থেকে ভালো কোথাও একটা জায়গায় মানে খেয়ে নেবো। আর আমাদের ঘোকসাডাঙ্গায় যেন একটা খুব বড় দুঃখ, আমাদের ঘোকসাডাঙ্গায় না ভালো বড় একটা ভালো রেস্টুরেন্ট বা খাওয়ার জায়গা নেই, শুধু আছে মিষ্টির দোকান, ছোটো ছোটো ফাস্টফুডের দোকান আছে। আর দুপুরবেলা না সেই ফাস্টফুডটা খেতে ভালোও লাগে না, মনে হয় একটু ভাত টাইপের কিছু হলে হোটেল টোটেলে খেয়ে নিলে আর কি শান্তি লাগতো। তো সেই ব্যাপার আমাদের ঘোকসাডাঙ্গায় সেটা নেই আর কি, তো কী করা যাবে। তারপরে দেখো আসার পথে তরমুজ দেখছিলাম, আর আমার তরমুজ তো আমার বরের ভীষণই পছন্দ, মানে ভীষণই পছন্দ, পারলে মনে হয় তরমুজের দোকানটা শুদ্ধ বাড়ি নিয়ে চলে আসে এরকম। তারপরে এখান থেকে বড় বড় দেখে চারটে তরমুজ নিয়ে নেওয়া হয়েছে। আর এই তরমুজটা তো ও কেটেই আগে খেয়ে নিয়েছে, অর্ধেকটা প্রায় নিজেই খেয়ে নিয়েছে, কারণ তরমুজ খেতে এতটাই পছন্দ করে আর কি। তারপরে আমরা একটু এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘোকসাডাঙ্গায় এসে মিষ্টির দোকানে ডালপুরি খেয়েছি, তো মিষ্টি টিষ্টি এগুলো খেয়েছি, খেয়ে এসে না একটু ঘুমিয়েছিলাম, যা গরম পড়েছিল। তারপর এখন ভাবলাম চলো একটু তরমুজটা খাওয়া যাক কেমন। তরমুজটা কাটার পরে এত ভালো ছিল, এরকম তরমুজ হয়তো এই বছরের প্রথম খেলাম আর কি, এত ভালো তরমুজ, একদম মিষ্টি, একদম চিনির মতো দানা। তো সিজনেরটা না এই জন্য হয়তো খুব ভালো। আর বৃষ্টি হয়ে গেলে না এই যে তরমুজ কিন্তু এখন এই গরমের মধ্যেই মানে এই সিজনের মধ্যেই মানে ভালো লাগে, কারণ যতদিন না বৃষ্টি হচ্ছে ততদিন কিন্তু তরমুজটা খুব ভালো হয়। তারপরে দেখো আমি এখানে এক গামলার মতো মাখিয়ে নিলাম, এটাকে একটু লবণ দিয়ে নেবো, তাহলে আমার তরমুজটা একটু লবণ দিয়ে খেতেই ভালো লাগে। তো চলো ভালো করে মেখে নেব, মেখে নিয়ে এখন খাওয়ার পালা আর কি। তো দেখো আর মাম্মাম না এখানে কি বলছিল, আর এখানে আমি প্রচণ্ড পরিমাণে ফ্যান দিয়েছিলাম, গরম ছিল বলে মাম্মামের কথাগুলো বোঝা যাচ্ছিলো না। ও বলছিল কোথায় গিয়েছে, কেন গিয়েছে, হ্যাঁ কার কার সঙ্গে গিয়েছিল, কী কী করেছিল, তো সেটাই ও বলছিল ক্যামেরার সামনে এসে। আর ওর এখন দেখছি ভিডিওতে মানে ব্লগ করাতে ওর খুব ইন্টারেস্ট হয়েছে যে মা আমাকেও না একটা আমার নতুন মানে চ্যানেল খুলে দাও, আমি না ওখানে আমার জিনিসপত্র দেখাবো, মানে ওর খেলনা জিনিস দেখাবে, ওর পড়াশুনোর জিনিস দেখাবে, ওর ড্রেস দেখাবে, তো সেটাই বলছিল। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন।